সচিনরা পারবেন রোহিতদের বদলা নিতে? ছোটদের বিশ্বকাপ ফাইনালেও ভারত বনাম অস্ট্রেলিয়া। ছোটদের বিশ্বকাপ ফাইনালেও বড়দের ছায়া। গত বছরের শেষে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি নেমেছিল ভারত আর অস্ট্রেলিয়া। যুব বিশ্বকাপে খেতাব দখলের লড়াই মুখোমুখি ভারত বনাম অস্ট্রেলিয়া। মিল কি এতেই শেষ? ভারতকে হারিয়ে ছবার বড়দের বিশ্বকাপ জিতে নয়া রেকর্ড কায়েম করেছে প্যাট কামিন্সের টিম। যুব বিশ্বকাপে ভারতও তেমনি অপ্রতিরোধ্য টিম। এবার জিতলে ছবার বিশ্বকাপ জেতার রেকর্ড করে ফেলবে ভারতের ছোটরাও। উদয় সাহারান, মুশির খান, সচিন দাসরা পারবেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের বদলা নিতে? সারা টুর্নামেন্টে ভারতের মতোই চমৎকার ক্রিকেট উপহার দিয়েছে অস্ট্রেলিয়া ও পাকিস্তান। দুই টিম মুখোমুখি নেমেছিল সেমিফাইনালে। উত্তেজক ম্যাচে 5 বল বাকি থাকতে জেতে অস্ট্রেলিয়া। আগে ব্যাট করে পাকিস্তান তুলেছিল 179 রান। গ্রিন আর্মির আজান ওয়াইসিস ও আরাফাত মিনহাস 52 করে রান করেন। অস্ট্রেলিয়ান পেসার টম স্ট্র্যাকার 9.5 ওভার বল করে 24 রান দিয়ে নিয়েছেন 6 উইকেট। অল্প রানের টার্গেট পূরণ করতে নেমে অস্ট্রেলিয়া কিন্তু শুরুটা বেশ ভালো করেছিল, কিন্তু পাকিস্তানের ছোটরা একেবারেও মুঠো আলগা করেনি। অজি ওপেনার হ্যারি ডিকসন 50 করে যান। একটা সময় মনে হচ্ছিল এখান থেকেই খেলা ঘুরে যাবে। অলিভার পিক 49 করে আউট হওয়ার পরেই পাকিস্তানের দিকে ঢলে গিয়েছিল ম্যাচ। 29 বলে 19 করে র্যাফ মিকমেলান টিমকে ফাইনালে তোলেন। 181 9 তুলে জিততে যায় অস্ট্রেলিয়া। অলি রেজার 4 উইকেট কাজে লাগান। বড়দের মতোই ছোটদের বিশ্বকাপ ফাইনালের আগেও মুখোমুখি হয়েছে ভারত অস্ট্রেলিয়া। 2012, 2018 সালে এই দুই দেশ মুখোমুখি ফাইনালে নেমেছিল। দুবারই রান তাড়া করে বিশ্বকাপ জিতেছে ভারত। রবিবার যদি চ্যাম্পিয়ন হয় ভারত, তাহলে তিনবার অস্ট্রেলিয়াকে হারিয়ে খেতাব জিতবে। টানা ছবার বিশ্বকাপ জিতবে ভারত, নাকি প্যাট কামিন্সের ভাইরাও উদয় হবে ভারতের বিরুদ্ধে শেষ হাসি হাসবে? Bureau report, UJ News.